আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে নিয়েছি, আজকে রান্না করব দেশি মুরগির মাংস, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে ফোড়নের জন্য আমি নিয়েছি 4টে লবঙ্গ, 4টে এলাচ, তেজপাতা, দারচিনি, আর নিয়েছি এক বাটি মতন টমাটো, আর এখানে নিয়েছি আদা রসুন জিরে বাটা, পেঁয়াজ কুচি বেরেস্তার মতন কুচি করে নিয়েছি দেশি মুরগির মাংস। তো এখানে আমি প্রেশার কুকারটা একটু গরম করে নিচ্ছি, এখানে তেল দিয়ে দেব। এবার
আল্লাহ,
তেল দিয়ে নিলাম। রঙের জন্য যেগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিব। বেরেস্তা মশলাগুলো গরম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কীভাবে স্পেশালভাবে মুরগির মাংস রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটাই। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে আমার মুরগির মাংস রান্না। ভালো করে ভেজে নেব। এখন আমার তেল লাগবে, তো আমি তেল দিয়ে নেব। নিয়েছি, দেখুন ভালোভাবে ভেজে নিব এটাও। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। তারপর আমি আদা রসুন জিরে বাটাটা দিয়ে দেব। এটা ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নেব। ভালো করে আদা টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি, এটাও ভালো করে ভেজে নিতে হবে। আমি আজকে প্রেশার কুকারে রান্না করছি, যেহেতু দেশি মুরগির মাংস সেদ্ধ হতে একটু লেট হবে, প্রেশার কুকারে রান্না করলে জলদি হয়ে যাবে। তাও আমি 5 সিটি দেবো, কারণ আমার হাজব্যান্ড একটু নরম নরম খেতে পছন্দ করে, বাবুরও অনেক পছন্দ হবে, মানে খেতে অনেক সুবিধা হবে, সেই জন্য আমি নরম নরম করে রান্না করবো বলে 5 সিটি দিয়ে নিচ্ছি। ওগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি 1 কিলো দেশি মুরগির মাংস নিয়েছি, 1 কিলো মতন দেশি মুরগির মাংস নিয়েছি। তবে টমাটোটাও ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি মশলার মধ্যে একরকম দিব, লঙ্কার গুঁড়োটা দিব, এটা ভেজে নিব। ভেজে নিলে খুব সুন্দর একটা সেন্ট আসে। এখানে আপনারা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন, যেহেতু আমার লঙ্কাটা একটু শেষ হয়ে গেছে, অল্প আছে লাস্টে দেওয়ার জন্য। তো তারপরে আমি মাংসটা দিয়ে দেব।
এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পরে আমি দিব হলুদ গুঁড়ো দিব, এখানে দিব লবণ প্রয়োজন মতন, দেব এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পাউডার। এখানে দিচ্ছি আমি কেটে রাখা একটা গোটা কাগজি লেবু। কাগজি লেবুটা দেওয়ার পর এক্সট্রা যে গন্ধটা থাকে একদমই থাকবে না, অনেক টেস্টি হবে রান্নাটা। টক ঝাল একটু লাগবে আর জলদি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। কাগজি লেবুটা দেওয়ার পর আপনারা এটা দিতেও পারেন না। এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, কালারটা অনেক সুন্দর আসবে সেই জন্য। ভালোভাবে নেড়ে নিয়েছি, আরও ভালো করে নেড়ে নিতে হবে। একটু টাইম বুঝে আমি মাংসটা কষিয়ে নেব, তারপর ঢাকা দেব। এখন ঢাকা দেওয়া যাবে না, তাহলে মাংসের স্বাদ যেটা সেটার বাড়বে না। তো আমি ভালো করে কষে নেব মাংসটা। করে ঢাকনা চাপিয়ে দিলাম, পুরোটা লাগাইনি কিন্তু আমি। এখন সিটি দেওয়া যাবে না, ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। তো আমার এখানে ঢাকনা চাপিয়ে দেওয়ার প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, তার বেশি তার কম না। মাংসটা দেখুন ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে, খুব সুন্দরভাবে মাংসটা কষিয়ে নেওয়া হয়েছে। আমি আর একবারও নেড়ে নেব মাংসটা ভালোভাবে। আমি ভালোভাবে মাংসটাকে নেড়ে নিয়েছি, কষিয়েও নিয়েছি, অনেক সুন্দরভাবে রান্নাটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি প্রয়োজন মতন বেশি না, কষা কষাই রাখবো, যেহেতু আমি আলু দিয়ে মাংস রান্না করেছি। তো আমি প্রয়োজন মতন হালকা মাংসটা সেদ্ধর জন্য আর কি সিটি মারার জন্য আমি পানিটা দিলাম, বাকি মাংস থেকেই পানি ছেড়েছিল। ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি সিটি দেওয়ার জন্য রেডি করব। আবারও ভালোভাবে নেড়ে নিলাম মাংসটা। তো এবার আমি ঢেকে দেব, ঢাকনাটা দিয়ে দেব সিটি মারার জন্য। এখানে আমি 4 থেকে 5 বার সিটি মারবো, যেহেতু এটা আমার এই প্রেশার কুকারটা মানে 1 মিনিট পর পর সিটি মারে, সেই জন্য 4টে সিটি মেরে নেব। আর এদিকে আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি, 4 পিস তুলে নিয়েছিলাম দেশি মুরগির মাংস, যেহেতু বাবু একটু ঝোল ঝোল তরকারি খাবে, নয়তো তো ভাত যাবে না, তাই না? সেই জন্য আলু দিয়ে মুরগির মাংস রান্না করে নিয়েছি। ভাতটাও রেডি করে বাবুকে ভাত খাইয়ে দিলাম। তো এখানে আমি সিটি দিয়ে নিচ্ছি, দুবার হয়ে গেছে।
তারপর এবার আমি বন্ধ করে রেখে দেব, অফ করে রেখে দেব আরও 10 মিনিট। 10 মিনিট পর আমি খুলবো। ভালো, আমি ঢাকনাটা খুলে ফেলেছি 10-15 মিনিট পর আবারও। তো ভালোভাবে আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে তারপর লাস্টে শাহি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এখানে আপনাদের ধনে পাতা থাকলে দিয়ে দিতে পারেন, কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো আমি দিইনি, তার কারণ একটু ঝাল হয়েছে বলে লঙ্কাটা একটু বেশি পড়েছিল, সেই জন্য আর দিচ্ছি না। তো এই ছিল আমার দেশি মুরগির মাংসের রেসিপি। সুপার হয়েছে, টেস্ট করে একটু দেখলাম। এখানে আপনারা লবণটাও চেক করে নেবেন লাস্টে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না এই দেশি মুরগির মাংসের রেসিপিটা। আল্লাহ হাফেজ।
আমার স্বামী সবসময় একটা কথা বলে, কে কি বলল, কে কি দিল, কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, এগুলো নিয়ে কখনোই মন খারাপ করবে না। আমি যতদিন বেঁচে আছি তোমার কোনো চিন্তা নেই, আমি আছি তোমার জন্য। আলহামদুলিল্লাহ, একটা মেয়ের থেকে বড় কিছু আর কি বা চায় জীবনে।